Hi friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল অনেক কাজ, সকাল সকাল উঠেই চলে গেছি চলে গেলাম আমার ছেলের বার্থডে। তো স্কুলে নিয়ে, স্কুলে ওরা বার্থডে করবে। তো দেখো স্কুলে অঙ্গনবাড়িতে নিয়ে গেলাম, অঙ্গনবাড়ি ওরা সবাই মিলে বার্থডে করবে। তো ওদেরকে কেক দিয়ে দিলাম কিনে, তো ওরা সবাই মিলে কেক বার্থডে সেলিব্রেট করছে। তো আমি এখানে একটু ভিডিও করে নিলাম, চলে আসলাম নিয়ে। অ্যাকচুয়ালি ওকে নিয়ে গিয়ে প্র্যাকটিস করাচ্ছি, কারণ স্কুলে হঠাৎ করে ভর্তি করলে ও ভয় পেয়ে যাবে, তাই অঙ্গনবাড়িতে দিয়ে প্র্যাকটিস করাচ্ছি যাতে ওর অভ্যাসটা হয়। তো তার জন্য দিয়েছি স্কুলে। আর স্কুলে যেতেই ওর বার্থডেও এসে গেছে, তো ওরা বলছে বার্থডে যখন এসে গেছে এখন নাকি সরকারি নিয়ম দিয়েছে তিন বছরের বাচ্চাদের বার্থডে সেলিব্রেট করা হয়, তো বলেছে কেক দেওয়ার জন্য, তার জন্যই আমি কেক দিয়েছি। আর বার্থডেটা সেলিব্রেট হচ্ছে। তো দেখো বার্থডে সেলিব্রেট করা শেষ হওয়ার পর ওরা খেলাধুলা করতে লেগে গেছে। আর আমার তো অনেক কাজ, আমি ঘরে চলে যাব, আর অপেক্ষা করবো না এখানে, ঘরে চলে যাব ওকে নিয়ে ঘরের কাজে। তো দেখো আমি ঘরের কাজে লেগে গেলাম। আর আমাদের যে বিছানাটা ছিল ওই পালংটা উঠিয়ে নিলাম, কারণ না হলে ঘরটা ঘরটা ফ্রেশ হবে না আর জায়গাটা স্পেসটা ছোটো হয়ে যাবে, তার জন্য আমি পালংটা তুলে নিলাম। আর এইদিকে লাগাচ্ছে আমার ছে দেওর, সাজুগুজু করাচ্ছে, ডেকোরেশন হচ্ছে, তো আমিও ওটাতে হেল্প করছি। তখন আজকে তো সারাদিনের ব্লগটা হয়নি, তার জন্য বিকাল টাইমে আমি ভিডিওটা অন করেছি। ওকে স্কুল থেকে নিয়ে এসে ঘরে রান্নাবাড়া শেষ করে লেগে গেছি আমরা ডেকোরেশন করতে। কারণ না তেমন বড়োভাবে বার্থডে করিনি, ছোটো ছোটোখাটো করেই করেছি। তো তার জন্য একটু ব্রাইট দেখানোর জন্য পালংটা তুলে নিয়ে ওইখানে একটু সে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিচ্ছি। তো এই জায়গাটাই ভালো করে বেলুন টেলুন সাজিয়ে লাগিয়ে নেব। তো তোমরা আমরা আমাদের সঙ্গে থাকো, আমরা সঙ্গে থাকো। তো ভিডিওতে স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে। পুরো বার্থডে সেলিব্রেটটা তোমাদেরকে দেখাবো যতটুকু পারি। ওকে।
পাপা হাই করো, হাই। আমরা কেক কাটবো, দেখো তোমরা সঙ্গে থেকো, আমাকে আশীর্বাদ করো, বলো আমাকে আশীর্বাদ করো।
তোমরা সরো রে গো একটু।
কেক কাটবো আমি।
অত বেশি দূর হয়ে গেছে। তোর নখ লাগিয়ে বাড়ি যাব কটা।
তো দেখো কমপ্লিট হয়ে গেছে, রেডি করা। এখন কেক কাটা হবে, এখন না আর একটু পরে হবে, আধ ঘন্টা পর। তো তোমরা সঙ্গে থাকো। আমি একটু রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্নাঘরে একটু কাজ রয়েছে তাই। তো কেকটা দেখাইনি তোমাদেরকে, দেখাবো যখন বের করবো তখন।